তার কারণ কি? আপনার আমার চাইতে বড় ঈমানদার ছিল মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকদের নেতার কথা আপনাদের কাছে একটু বর্ণনা করতে চাই। ও আমার বন্ধুগণ, আমাদের ভিতরে তো নানান শ্রেণী পেশার নানান কিসিমের মুসল্লি রয়েছে। আমরা হয়তো কেউ রয়েছি নিয়মিত মুসল্লি, আবার কেউ রয়েছি সাপ্তাহিক মুসল্লি, আবার কেউ রয়েছি ইয়ারলি মুসল্লি, ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, কিন্তু আব্দুল্লাহ বিন উবাই কিন্তু এইরকম কোয়ালিটির মুসল্লি ছিল না। কিতাবের ভিতরে আসছে আল্লাহর নবীর পিছনে সবচাইতে যে পাঁচজন ব্যক্তি সালাত আদায় করেছে, নামাজ আদায় করেছে, ওই পাঁচজন ব্যক্তির ভিতরে অন্যতম ছিলেন আব্দুল্লাহ বিন উবাই। ও আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়েছে, জিকির আজগার করেছে, হজ করেছে, রোজা রেখেছে, সব ভালো ভালো কাজগুলো করেছে। একটা খারাপ অভ্যাস থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে কিন্তু আয়াত নাজিল করেছে, ঠিক কি না? এখন আপনি আমি নামাজ পড়ি, দান সদকা করি, জিকির আজগার করি, সব কিছু করি, কিন্তু এমন এমন কিছু নীতি আমাদের ভিতরে রয়েছে, এই নীতিগুলো থাকার কারণে আব্দুল্লাহ বিন উবাইয়ের যে পরিস্থিতি হয়েছিল, ওই আব্দুল্লাহ বিন উবাইয়ের রক্তে গঠিত আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি যারা রয়েছে, আব্দুল্লাহ বিন উবাইয়ের যে পরিণতি হয়েছিল, ওই পরিণতিও কিন্তু আপনার আমার মতন আল্লাহর ওলিদের হতে পারে। কথা বলেন ঠিক কিনা? জানতে পারলাম যে চারটা বৈশিষ্ট্যের কথা। কয়টা বৈশিষ্ট্য? চারটা বৈশিষ্ট্য যদি কেউ পালন করে, আল্লাহ তাআলা বলতেছেন জালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য ভালো। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটা বুঝে থাকো। এখন আসুন আমরা বোঝার চেষ্টা করি আল্লাহ তাআলা কি বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে বর্ণনা করলেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। কেন এ কথা বললেন? আজকের আমরা যারা ঈমানদার, ঈমান আনার পরেও আমরা এমন এমন কাজগুলো করতেছি যেগুলো একজন ঈমানদারের জন্য শোভা পায় না, ঠিক কিনা? আপনি নামাজ পড়তেছেন, মিথ্যা কথা বলতেছেন, বলুন তো মিথ্যাবাদী আছে না নাই? আপনি নামাজ পড়তেছেন, চুরি করতেছেন, নামাজ পড়তেছেন, অবৈধভাবে ক্ষমতার চেয়ার দখল করে নিয়ে বসে আছেন। আপনি নামাজ পড়তেছেন, মানুষের অর্থ সম্পদগুলো লুটে নিচ্ছেন। আপনি নামাজ পড়তেছেন, অথচ অর্থ সম্পদগুলো দেশের বাহিরে সবগুলো পাচার করে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আর এগুলো বললেই তো সমস্যা। আচ্ছা, এই যে কথাগুলো বললাম, এগুলো কি একটা আমার বানানো কোনো কথা? বানানো কোনো কথা? ও আমার বন্ধুগণ, আমরা ইমানের দাবি করতে পারি, অথচ আমাদের ভিতরে এমন এমন মানুষ রয়েছে, মুনাফিকদের আচার আচরণ এগুলোই প্রকাশ পাচ্ছে কিভাবে? ও আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা সবকিছু বর্ণনা করে দিলেন কোরআনুল কারীমের ভিতরে, সে কথা আমাদেরকে এই গোপন কথা ফাঁস করে দিচ্ছেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, কেন তোমাদের ঈমান আনার কথা বললাম, তার কারণ হলো এই মানুষের ভিতরে এমন কিছু মানুষ রয়েছে, এই প্যান্ডেলের ভিতরেও রয়েছে, বাইরেও রয়েছে, নানান চেয়ারে বসে রয়েছে। এই মানুষের ভিতরে এমন কিছু কোয়ালিটির মানুষ রয়েছে, দেখবেন দেখতে মনে হয় যেন জান্নাত থেকে পালিয়ে এসেছে আল্লাহর ওলি, অথচ তাদের কার্যক্রমগুলো টাটকা শয়তানি ছাড়া আর কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন। তার কারণ আমাদের ভিতরে মুনাফিকি আছে না নাই? বলেন আছে না নাই? এবার আপনাকে একটা তথ্য দেই ভাই, আপনি মুনাফিকের নীতি নিয়ে আপনি যতই নামাজ, রোজা, দান, সদকা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, যত মানব সেবামূলক কাজগুলো আপনি করেন না কেন, আপনার ভিতরে যদি মুনাফিকি থাকে, বলুন তো আপনি কি আল্লাহর কাছে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দাঁড়াতে পারবেন? জান্নাত কি আপনার কপালে জুটবে? যতই স্বীকার করুক না কেন, দেখবেন তার কার্যক্রম সব ইসলাম বিরোধী। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বিরোধী। এগুলো আমাদের ভেতরে আছে না নাই? বলেন, এগুলো আমাদের ভিতরে আছে না নাই? আর এগুলো বললেই তো সমস্যা হয়ে যায় ভাই। আজকের আমাদের কথা বলার মতন সুযোগ নাই, কথা বললেই সমস্যা। এজন্য আপনাদের বুঝে নিতে হবে সব ভাই। আমাদের কথা বলতে গেলেই এখন বিপদ। এমন বৈশিষ্ট্য আমাদের জানার দরকার আছে না নাই? এমন ব্যবসার ভিতরে আমাদের যোগদানের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা এবার বলতেছেন, তাহলে কি সেই বৈশিষ্ট্য, কি সেই ব্যবসা, কি সেই কারণ? আল্লাহ তাআলা বলতেছেন সেই বৈশিষ্ট্য হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। সেই বৈশিষ্ট্য হলো, সেই ব্যবসার সন্ধান আল্লাহ তাআলা বলতেছেন। সেই বৈশিষ্ট্যটা কি? আল্লাহ তাআলা বলতেছেন সেটা হলো তোমাদেরকে আল্লাহর প্রতি, আল্লাহর নবীর প্রতি ঈমান আনতে হবে। খুব খেয়াল করতে হবে। ইমানদারদের ডাক দিয়ে কেন আবার বলতেছে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে? নিশ্চয়ই এর ভিতরে কারণ আছে না নাই? সবাই বলেন কারণ আছে না নাই? তার কারণ আমি যদি এখানে বলি মুসলমান কারা কারা, সবাই হয়তো হাত তুলবেন, কিন্তু 100% শিওর এর ভিতরে মুনাফিকগুলো রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমি সবগুলো একটা একটা করে সব প্রচার করে দেব। দেখুন আল্লাহ তাআলা কি বলতেছেন, ইমানদারদের লক্ষ্য করে বলতেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যারা ঈমান এনেছো তোমাদের যে বৈশিষ্ট্যের সন্ধান দিচ্ছি সেটা হলো তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ঈমান আনবে, ঈমান আনার পরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ঈমান আনার পরে তোমরা আল্লাহ রাস্তায় জিহাদ করবে, সংগ্রাম করবে। কি দিয়ে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান এবং মাল দিয়ে। আমরা জান দিতে রাজি, কিন্তু মাল দিতে অনেক সময় রাজি হই না, ঠিক কিনা ভাই? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে ঈমান আনায়ন করার পরে তোমরা জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় বাতিলের বিরুদ্ধে, জালিম শক্তির বিরুদ্ধে সংগ্রাম করবে। এই সংগ্রাম করতে যে তোমাদের জান দিতে হতে পারে, মাল দিতে হতে পারে, এমনকি জেল জুলুম ফাঁসির শিকার পর্যন্ত হতে পারে। কথা বলেন ঠিক কিনা?